রসুলুল্লাহর কাছে দৌড়ে গিয়ে বলছেন, আল্লাহ পাকের রসুল, তাড়াতাড়ি আসেন। নবীজিকে হাত ধরে টানতে টানতে ওই খেজুরের গাছের তলায় নিয়ে গেলেন, দেখালেন যে আমার উট দুটোর অবস্থা কি। তখন নবী বলছেন, কে এ কাজ করলো? আশেপাশে চলো তো দেখি। তো পাশের বাড়িতে তিনি গেলেন দুজন লোককে সাথে করে নিয়ে, এক আলী রাজিয়াল্লাহ তাআলা আনহুকে আর একটা কাজের ছেলে গোলামকে নিয়ে নবীজি এক ঘরের ভেতরে ঢুকছেন। তো ঘরের ভেতরে যদি ঢুকছেন তো দেখা যাচ্ছে কি, বালিশে হেলান দিয়ে কাত হয়ে মদের গেলাসকে হাতে করে নিয়ে মাঝে মাঝে চুমুক দিচ্ছে, আর তিন চারটা যুবতী মেয়ে ছেলে ওর সামনে ডান্স করছে আর গান গাইছে। রসুলুল্লাহ গেলেন, যাওয়ার পরে দেখছেন এটা কে? তো নিজের চাচা হজরতে হামজা রাজিয়াল্লাহ তাআলা আনহু, তখন ইমান হয়নি। রসুলকে দেখা মাত্রই মদে ঢোল মাথা, বুদ্ধি নেই। সাথে সাথে বুখারী শরীফের রেওয়ায়ত, তিনি বলছেন, মা আনতুম ইল্লা আবিদুন লি আবাই, আমার বাপের চাকরেরা এখানে কি জন্য এসেছো তোমরা? এই কথাটা রসুল যখন শুনলেন তখন সাথে সাথে বুঝে নিলেন এর ব্রেন ঠিক নেই, মদে ঢোল হয়ে আছে, আর এই মদ তার দ্বারাই এই কাজটা করিয়েছে। কেন করিয়েছে? ওই যুবতী মেয়ে ছেলেরাই গান করতে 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 বলেছিল, তোমাকে আমরা বীরের বেটা বীর বলে মানব। কখন মানব? যদি তুমি এখন এই ঘর থেকে বেরিয়ে চাকু হাতে করে নিয়ে কাউরি উটের পেটকে চিরে দিয়ে আমাদের সামনে কলিজা আর মোচাকে হাজির করে দিতে পারো, তাহলে জানবো যে তুমি আসলে বীর পুরুষের বেটা। তো মেয়েকে, মহিলাকে রাজি করার উদ্দেশ্যে কতটি নোংরা কাজ করলো। এক তো মদ পান করছে, দুই নম্বর মেয়েদেরকে সামনে নাচাচ্ছে আর গান গাওয়াচ্ছে, আর তিন নম্বরে পরের মালকে নষ্ট করছে, বুক চিরে দিয়ে দুটো উটের প্রাণহানি করছে। এতগুলো যে নোংরামি হলো, তখনও এদের সামনে ন্যায্য বিধিবিধান মদ সম্পর্কে আসেনি। না আসার কারণে এই কাজগুলো এরা আগেও করেছে, আজকেও করছে। তাহলে আপনি বলুন, এই কাজটা করা ভদ্রতার পরিচয় না অভদ্রতার পরিচয়? এই যে অভদ্র কাজটা এরা করলো, আর এর মতো হাজারো মানুষ করে, এই জন্য সেই দেশের মানুষগুলোকেই বলা হয় এরা অভদ্র, এদের কাছে কানুন নেই।
কানুন আস্তে আস্তে এলো, আর যখন কানুনগুলোকে মানতে লাগলো মানুষ, তখন ভদ্র হতে লাগলো। তো জাহেলিয়াতের যুগ শেষ হলো কবে? কোরআন নাজিল হওয়া যেদিন শুরু হলো এবং নবী যেদিন বললেন যে আমি তোমাদের সামনে নবী এসেছি তোমাদেরকে কিছু শিক্ষা দেওয়ার জন্য এবং তোমাদের হাত ধরে জাহান্নামের আগুন থেকে টেনে জান্নাতের দরজা পর্যন্ত নিয়ে যাব বলে আমি এসেছি, তখন রসুলুল্লাহ একটা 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 করে তাদের ভুলগুলোকে দূর করতে শুরু করলেন, আর ওই অসভ্য মানুষগুলো নিজেদেরকে সভ্য বানাতে শুরু করলেন। তারপর থেকে হলো কি শিক্ষিত যুগ, তারপরে হলো ভদ্রতার যুগ। এবার আমি বলি, এখন যদি এই জামানায় রসুলুল্লাহর যুগে যে কাজগুলো হতো সেই কাজকে বলার কারণে নবীজি বললেন তোমরা অভদ্র এবং তোমরা জাহান্নামের কিনারায় দাঁড়িয়ে আছো, আর সেই কাজ যদি আজ 1450 বছর আগে আমি মালদা জেলার লোক আর আমরা মালদা জেলার অধিবাসী মুসলমান হয়ে করি, তাহলে আপনি বলুন আবার আমরা জাহান্নামের দোরগোড়াতে খাড়ো আছি কি না? আমি আর এক ধাপ হলে জাহান্নামের কিনারায় গিয়ে পড়বো, এ কথাটা আল্লাহ তাআলা কোরআনে বলেছেন। তোমাদের হাত ধরে টেনে নিলাম, তোমরা মন্দগুলো ছেড়ে দিলে, আর মন্দ ছেড়ে দিলে বলেই তোমরা জাহান্নামের আগুনে পড়লে না, নাহলে তোমরা জাহান্নামের আগুনে সবাই জ্বলতে দাউ দাউ করে। তাহলে তারা মন্দকে ছেড়ে দিয়ে তারা নিজেদেরকে সভ্য বানিয়েছে, মন্দকে ধরে রেখে নয়। সে যুগের আর কি মন্দ ছিল? জানে মেরে দেওয়া, কোনো বিচার হতো না। কোনো মেয়ে ছেলের ইজ্জতকে লুটে নেওয়া, কোনো বিচার হতো না। নারী জাতির যদি খালি মাসিক হতো, ওর স্বামী জানতে পারত, তো রাত 12টার সময়তে ওকে মেরে বিছানা থেকে নামিয়ে দিত। অপবিত্র মেয়ে ছেলে, তুমি আমার পাশে থাকবে কেন? আর আমার চকিতে আর আমার বালিশে মাথা দেবে কেন? আমার মশারির তলে তুমি ঘুমাবে কেন? বেইজ্জত করে তাকে নিচে নামিয়ে দিয়েছে। এগুলোই ছিল অভদ্র কাজ। এবং মেয়ে ছেলের বিবাহের আগে বাপ নিজে নিজের বেটিকে 10টা বেটা ছেলের কাছে যাওয়ার সুযোগ করে দিত। বেটা বাচ্চা পেট থেকে যখন পয়দা হতো, তো এই ছেলেটা যেই ছেলেটার সাথে মিল, চেহারায় মিল হতো, ওই যে 10টা ছেলেকে বেটির কাছে যেতে দিয়েছিল, ওই একটা ছেলেকে জামাই বলে মেনে নিত, আর বাকি 9টা ছেলের কোনো কথাই হতো না যে তোরা আমার বেটির কাছে থাকলেই তো টাকা দে, এমন কথাটা কেউ প্রশ্ন তুলতো না। তাহলে এদের ভেতরে নোংরামি কত ছিল? আপনাকে শিখাতে বেশি পারবো না, আপনারা অনেক শিক্ষিত লোক।
নিজের বাপকে মাটি দেওয়ার পরে কোনোদিন আমি আর আপনি বাপের কবরকে জোগাতে গেছি? না যাইনি। আমরা জোগাই না বাপের কবর ও মায়ের কবর। কিন্তু আরব দেশের লোকেরা এক যুগে মাটি দেওয়ার পরে নিজের বাপ আর মায়ের কবরকে জগিয়েছে। কেন জগিয়েছে? যদি না জোগাই তো সে দেশে একগুলো অভদ্র লোক আছে, রাতের বেলায় আসবে, পাটাতনকে সরিয়ে দেবে, লাশটার গা থেকে 7 মিটার কাপড়কে খুলে দিবে, লাশকে নাঙ্গা করে রেখে দিয়ে বাড়ি চলে যাবে। এ কত বড় অভদ্র, আপনি একটু কল্পনা করে দেখুন তো। এগুলো হয়েছে সেই যুগে, কোনো আইন ছিল না। সাবিত বিন কায়েসের মতো সাহাবী, উনি রাসূলুল্লাহর কাছে ইসলাম কবুল করার পর বলছেন, আমি আমার 5টা বেটিকে জীবন্ত অবস্থায় মাটি খুঁড়ে পুঁতে দিয়েছি, মরা পুঁতিনি, জিন্দা পুঁতেছি। কয়টা? 5টা। কেন করলি বাবা এই কাজ? বেটি যদি বেঁচে থাকে তো আমার মুখ পুড়বে আগামী দিনে, তার জন্য আমি বেটিকে বাঁচিয়ে রাখিনি, আমি বাপ হয়ে পুঁতে দিয়েছি 5-5টা বেটিকে। আপনি ভাবতে পারেন তাহলে লোকটার হৃদয়ের ভেতরে কত রব্বুল আলামিন কত কোয়ালিটির এবং কত কঠিন পাষাণ দিয়েছিলেন যে নিজের ঔরসজাত বাচ্চাকে জীবন্ত অবস্থায় মাটির ভেতরে পুঁতে দিতে পারছে, ওর গা কাঁপে না, ওর চোখ দিয়ে এক ফোঁটা পানি বের হয় না। তাহলে পরিবেশটা কি ছিল? সব দূর হয়ে গেল, সব দূর হয়ে গেল। এবার আপনি বলুন, এইখানে যারা বসে আছেন তারা আস্তে আস্তে ওই মানুষগুলো ভদ্র হয়েছে না হয়নি? মদ তারা ছেড়েছে না ছাড়েনি? চুরি করা তারা বাদ দিয়েছে না দেয়নি? লুটে নেওয়া মাল সেগুলো তারা বাদ দিয়েছে না দেয়নি? মেয়ে ছেলেদেরকে বেইজ্জত করা এবং তাদের আবরুকে লুটে নেওয়া তারা ছেড়েছে না ছাড়েনি? এবং বাচ্চা মেয়েকে জীবন্ত কবর দিয়ে দেওয়া তারা রহিত করেছে না করেনি? তারপরে তারা নিজেদেরকে সম্মানের আসনে অধিষ্ঠিত করলো। হযরতে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিজে বলছেন, আমরা ছিলাম সারা দুনিয়াতে সব থেকে ছোট লোক, আমরা ছিলাম নিকৃষ্ট জাতি, আমাদের মতো নিকৃষ্ট জাতি আল্লাহর দুনিয়াতে কেউ ছিল না। আমরা মুর্দা খেয়ে নিয়েছি, মরা জানোয়ারকে ফেলতাম না, খেয়ে নিতাম। আমরা আমাদের বাপ মরে যাওয়ার পরে বাপের অন্য বাড়িওয়ালিকে, যেটার পেট থেকে আমি হয়েছি ওইটাকে বাদ দিয়ে অন্য বাড়িওয়ালিকে বেটা হয়ে আমরা বিবাহ করে নিয়েছি। আমরা এত বড় জালিম ছিলাম। আর ওই কাজ, ওই কাজ, ওই কাজ, ওই কাজ, এগুলো আমরা সবই করেছিলাম। আমাদের মতো নিকৃষ্ট জাতি আল্লাহর দুনিয়াতে কেউ ছিল না। তারপরে তিনি বলছেন, আযানাল্লাহু বিল ইসলাম, আল্লাহ তাআলা ইসলাম আমাদের সামনে এনে দিলেন, আর কোরআন মাজিদ আমাদের সামনে এনে দিলেন। দেওয়ার পরে আমরা যখন তাকে মেনে নিলাম, তখন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সম্মানের জাতি, আমাদেরকে ইজ্জতের জাতি হিসাবে দুনিয়াতে প্রতিষ্ঠিত করলেন। আমাদের মতো ভদ্র আল্লাহর দুনিয়াতে আর কেউ নেই, আমাদের মতো সম্মানী জাতি আল্লাহর দুনিয়াতে আর কেউ নেই।
তাহলে আজ আমরা ভদ্র জাতি। এখন আমার আফসোস হলো এই, রসুলুল্লাহর যুগে যে ঘটনা হয়েছিল, যার মূলে আল্লাহ তাআলা বলেছিলেন তোরা মূর্খ আর তোরা জাহান্নামের কিনারাতে খাড়ো আছিস, ওইগুলো যদি আজ আমার এই জমানায় দেখতে পাওয়া যায়, তাহলে আপনাকে বলতে হবে উত্তরটা, আপনি কি অভদ্র জাতি হবেন না? আপনাকে কি আর বলা যাবে না যে এরা অশিক্ষিত, এরা ওই যুগেরই লোকের মতো, এবং এই হালাতে যদি এরা মরে যায় তাহলে জাহান্নামের ভিতরে গিয়ে ঢুকে যাবে? এ কথাটাকে আমি বলতে পারি না? আমার সমাজের লোক আজ হারাম ছাড়েনি। আমার সমাজের লোক রাসূলুল্লাহর কথাকে অক্ষরে অক্ষরে পালন করতে তৈয়ার হয়নি। আমার সমাজের লোক আল্লাহর কথাকে অক্ষরে অক্ষরে পালন করতে তৈয়ার হয়নি। অথচ তারা বেদিন ছিল। তারা আল্লাহর কথাকে যখন মেনে নিল তখন ইজ্জতওয়ালা হলো। আপনি কেন মানতে পারলেন না আজ? আপনি বলবেন, কি মানিনি মৌলভী সাহেব, কোনটা মানিনি? আমি একটা বলছি আপনাকে, খেয়াল করে শুনুন। রাসূলুল্লাহ মসজিদের ভেতরে একদিন বলছেন মেয়ে ছেলেদেরকে সবটিকে ডেকে, ইস্তাখিরনা ইস্তাখিরনা আলাইকুন্না বিহাফাতি তারিক। ও মেয়ে ছেলেরা, যখন নামাজ শেষ হয়ে যাচ্ছে তখন তোমরা এবং বেটা ছেলেরা একসঙ্গে মসজিদ থেকে বের হচ্ছ, হুড়াহুড়ি হচ্ছে, গায়ে গা লেগে যাচ্ছে, শরীরে শরীর লেগে যাচ্ছে, এরকম ভিড়াভিড়ি করে হুড়াহুড়ি করে মেয়ে এবং ছেলে মসজিদ থেকে বের হওয়া ঠিক নয়, ঠিক নয়। কি করতে হবে তোমাদেরকে? রাসূলুল্লাহ বলছেন, বেটা ছেলেরা আগে মসজিদ থেকে বেরিয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত তোমরা মসজিদের ভেতরে বসে থাকবে। 5 মিনিট পরে, 7 মিনিট পরে যখন দেখবে বেটা ছেলে মসজিদে আর নাই, তখন তোমরা বের হবে। তাহলে কি হবে? তোমাদের সাথে মানুষের ভিড়াভিড়ি হবে না, তোমাদের সাথে মানুষের হুড়োহুড়ি হবে না। আর নবীজি বললেন, যখন রাস্তা দিয়ে চলবে তখন তোমাদের রাস্তা হলো এক সাইডে, মধ্যেকার রাস্তা দিয়ে তোমরা চলবে না। এই কথাটা রসুল একদিন মসজিদে নববীর ভেতরে বললেন। বাস, তারপর দিন থেকে মদিনার মসজিদে মেয়ে ছেলেরা যে আসতে লাগলো আর যেতে লাগলো, কেমনভাবে আসতো কেমনভাবে যেত, নিত্যদিন স্বামীর কাছে গিয়ে কত কত মেয়ে ছেলে শিকায়ত করে বলতো, আজ আমার ওড়নিখানটায় একটু ছিঁড়ে গেছে জি সোহাগীর বাপ। কেন ছিঁড়ল রে? যেহেতু টাটির কিনারা কিনারা, রাস্তার কিনারা কিনারা হেঁটেছি, কখনো আঁচড় লেগে গেছে, কখনো শাড়ি ছিঁড়ে গেছে। তাহলে সেই যুগের মেয়ে ছেলেরা একটা কথাকে এত জোর দিয়ে মেনে নিল আর এত শক্ত করে মেনে নিল যে তারপর থেকে কোনো মেয়ে ছেলেকে আর এইভাবে পুরুষদের সাথে হুড়োহুড়ি করতে দেখতে পাওয়া গেল না।
এখন আমি যদি সম্মানের সাথে জিজ্ঞেস করি, আমি যদি সব ভাইটিকে আর সব বোনটিকে নিজের ভাই আর নিজের বোন বলে মেনে আমি যদি ভদ্রতার সাথে জিজ্ঞাসা করি, আজকের দিনের মায়েরা আর আজকের দিনের বোনেরা নিজেদের প্রয়োজনে বাজার যায়, রতুয়া যায়, চাঁচল যায়, মালদা যায়, তখন কি তারা আল্লাহ তাআলার এই নিয়মটাকে রক্ষা করে চলে না রক্ষা করে চলে না? আপনি কি উত্তর দিবেন? যদি বলেন হ্যাঁ, এই কানুনটাকে তারা মেনে চলে, তাহলে পরে হাটের ভেতরে 100টার ভেতরে 30টা মেয়ে ছেলে মুসলমানের বেটি বোরখা গায়ে দিয়ে কেন দেখা যাচ্ছে? আপনি বলবেন বাজার করতে যাচ্ছে। বাজার ও কেন করতে যাবে? তার স্বামী কি মারা গেছে? তার বাপ কি মারা গেছে? হাটের ভেতরে ভিড়ে একটা নারী যে চলবে, তার হাত অন্যের হাতে, তার গা অন্যের গায়ে, তার শরীর অন্যের শরীরে লাগবে না, তার গ্যারেন্টি আমাকে কোন লোকটা দিতে পারে? এক কথায় উত্তর হলো এই, আজকের জামানার নারীরা আল্লাহ পাকের নবীর যুগের নারীদের মতো এখনও হতে পারেনি। আপনাকে বলি এইবার, আপনি তো আমার ভাই, আপনাকে না বললে অন্য আর কাকে আমি বলতে যাব? সবাই যখন মেনে নিয়েছে, তখন আপনি কি মেনে নিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিনের কানুনকে মেনেছেন না মানেননি? উদাহরণে একটা শুধু দিচ্ছি, কি যখনই নতুন কোনো বিধান কানুন আসমান থেকে আসতো, রসুলুল্লাহ একটা লোককে দিয়ে গোটা এলাকায় খবর করিয়ে দিতেন। চৌরাহাতে চৌরাহাতে দাঁড়িয়ে ওই লোকটা ঢোল দেওয়ার মতো করে চিৎকার করে বলে দিত, মানুষেরা, আজকে এই বিধান নাজিল হয়েছে আল্লাহর রসুলের উপরে। খেয়াল করে শুনবেন কাহালার লোক, আপনাদের কাছে দ্বিতীয়বার আর আসতে পাবো বা পারবো কি না আমি জানি না। ভালো করে খেয়াল করেন কথার দিকে। সূরা মায়েদার একটি আয়াত নাজিল হলো, সেই মায়েদার আয়াতে লেখা আছে কি, তোমরা জুয়া খেলা আর মদ খাওয়া জিন্দেগির মতো বন্ধ করে দাও, এটা হলো শয়তানের কাজ। যারা এই কাজ করবে তারা শয়তানের দলে নাম লিখিয়ে তার অন্ধভক্ত হয়ে মরবে, কবরে যাবে, কবর থেকে উঠে হাসরের ময়দানে ইবলিশের পিছনে পিছনে জাহান্নামে যাবে। সুতরাং দুটো জিনিস থেকে সাবধান হও, একটা হলো মদ নেশা আর একটা হলো জুয়া। এই দুটো জিনিস তোমরা নিজেদের কাছে আসতে দেবে না। এই আয়াত যখন নাজিল হলো, যে লোকটা মুনাদি করে, মানে আওয়াজ দিয়ে বেড়ায়, সেই লোকটা বলতে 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 আপনাদের গ্রামের যেমন উত্তর মাথাতে একটা ত্রিমোহনী আছে, ওই ত্রিমোহনীর কাছে দাঁড়িয়ে আল্লাহ পাকের রসুলের মুনাদি আওয়াজ দিয়ে বলছে, ও লোকেরা, আজকে বেলা 10টার সময় রাসূলুল্লাহর উপরে চিরজীবনের মতো মদকে এবং জুয়াকে হারাম করে দেওয়া হয়েছে। আজ থেকে তোমরা মদ এবং জুয়ার নিকটবর্তী হবে না। শুনল, অনেক লোক শুনল। ওখানে ছিল একটা মদের দোকান। শিখে রাখেন, কাজ দিবে। শিখে রাখেন, কাজ দিবে। আমি চেঁচাই না, চেঁচিয়ে কথা বলি না। আমার বয়স 65 বছর। আমি টিম টিম করে যে কথাগুলো বলছি, আপনি মগজে সংরক্ষণ করুন। ওখানেই ছিল একটা মদের দোকান। দোকানদারের নাম আবু তালহা। দোকানে মালকে ঢেলে ঢেলে গ্রাহকের হাতে তুলে দিত যে ছেলেটা, তার নাম হলো আনাস রাজিয়াল্লাহু তাআলা আনহু। বয়স তার 15 বছর। বাড়ি গিয়ে খবর দিচ্ছেন নিজের মালিককে আনাস, মালিক সর্বনাশ। কি হলো রে বাপ? এক্ষুনি খবর পেলাম মদ এবং জুয়াকে জীবনের মতো হারাম করে দেওয়া হয়েছে, নেশা দ্রব্য জিনিস চলবে না আর। কি করবেন? দোকানে এখনো 9 কলসি মদ আছে। কোনোটা যব থেকে তৈরি করা মদ, কোনোটা কিশমিশ থেকে তৈরি করা মদ, কোনোটা খেজুর থেকে তৈরি করা মদ, কোনোটা ডালিমের রস থেকে তৈরি করা মদ, কোনোটা চাউল ভিজিয়ে তৈরি করা মদ। যে যেটা খায় তার জন্য সেটাই ব্যবস্থা। এখন এতটি মদকে যদি তুমি ফেলে দাও, অনেক টাকা লস হয়ে যাবে। কি করবা বলো এখন? আপনার মন কি বলছে? হারাম আয়াত চলে এলো, এটা চলবে না। তো চলবে না তো এ তো বলতে পারে যে 9 কলসি মদ এইটিকে বিক্রি করে নিব, নেওয়ার পরে আর আনবো না, এটাই তো বলতেন। কিন্তু তিনি কি করলেন? আমারা গোলামাহু, তিনি নিজের চাকরটাকে বলছেন, গলির দিকে যাও, একটা এত বড় ইট কিংবা পাথর হাতে করে আনো। পাথরটা নিয়ে এলো। নিয়ে আসার পরে প্রত্যেকটা কলসির তল দিকে একটা করে আছাড়, একটা করে আঘাত মেরে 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 কলসিগুলোকে ফাটিয়ে দিল। আর ফাটিয়ে দিয়ে যত রস ছিল, যত শারাব ছিল, সমস্তকে সেখানে বহিয়ে দিয়ে জিন্দেগির মতো দোকানকে বন্ধ করে দিয়ে বলছে, এ আনাস, চেয়ারকে উল্টে দাও, সাইনবোর্ডকে উল্টে ফেলে দাও, মানুষের বসার জায়গাগুলোকে ভেঙে চুরমার করে দাও। আজ থেকে মদকে জীবনের মতো বন্ধ হয়ে গেছে, আমিও বন্ধ করে দিলাম। মদ খাবো না, মদ কাউকে খাওয়াবো না।
তাহলে এত বড় ইমান যে চলন্ত দোকানটাকে 1 মিনিটের ভেতরে ভেঙে চুরমার করে দিয়ে বললেন, হারামের ব্যবসা করব না। এখন আপনার দিকে যদি আমি তাকাই যে ভাই, আপনারা তো আমার জাত ভাই, আপনাদের খবর একটু বলবেন, আপনারা এগুলো জিনিস সম্পর্কে ওয়াকিবহাল আছেন, জানেন, আপনারা কি সেবন টেবন করেন? তো আপনি আমাকে কি জবাব দিবেন? না মাওলানা, ওইরকম আমাদের ভিতরে নাই। কই, আমাদের তো চোখে পড়ে না। কিন্তু আমি যে চোখ দিয়ে দেখছি সেই চোখের কথা বলছি। 100টা লোকের ভেতরে 10টা লোক লুকিয়ে লুকিয়ে বোতল থেকে ঢেলে ঢেলে মদ খায় প্রত্যেকটা গ্রামে। আপনি বললেন তোমার বিশনপুর গ্রামে কি ফেরেশতা বাস করে? না, আমার গ্রামের ভেতরে মদখোর আছে এবং আমি মৌলভী সাহেব প্রত্যেকটা লোককে আমি জানি কে কে মদ খায়, মদ না খেতে গেলে বাঁচে না, তাকে আমি চিনি। আর আপনি মনে মনে ভাবছেন যারা গিলাসে ঢেলে খায় তারাই পাপী। নেশা যারা যারা সেবন করে তারাই পাপী। নেশা এক রকমের হয় না। যদি আপনি না মানতে পারেন, দুই একটা লোক কেউ বলবেন কালকে সকালবেলায় চায়ের দোকানে একগুলো নেশা হয় পাউডার নাকের ভেতরে এমনি করে ভরে, মাকে ডাকি আমি বাঁচি যতক্ষণ, আমি বাঁচি যতক্ষণ। মাননীয় সভাপতি সাহেব, সমবেত এই গ্রামের বিভিন্ন প্রান্ত থেকে মসজিদের একরাশ ভালোবাসাকে বুকে নিয়ে ও ইমানি জজবাকে সাথে নিয়ে উপস্থিত বিভিন্ন শ্রেণীর আমার প্রাণের ভাই এবং বন্ধুগণ, তথা মজলিসের এক পার্শ্বে আড়ালে পর্দার মধ্যে বসে থাকা আমার স্নেহের মা এবং বোনেরা, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি প্রথমে এই অজুহাতে যে আপনারা এই আশুটোলা কাহালার লোক, প্রতিবেশী গ্রামের মানুষ। কেন যে আমার জন্ম হচ্ছে বিশনপুর গ্রামে, এখান থেকে মেরে কেটে 10 থেকে 15 কিলোমিটার দূর আপনি অবস্থান করছেন। অথচ 65 বছর বয়স আমার হয়ে গেল, আর বক্তৃতার জীবনে পা রাখা 50 বছরের কাছাকাছি হলো, কিন্তু জীবনে এই গ্রামটাতে আসার আমার সুযোগ হয়নি।
আল্লাহ তাআলা হয়তো কলমে লিখেছেন আজকের দিনটা, এর আগের দিনগুলো লিখেননি বলেই আমি আসতে পারিনি। আজকে এসেছি, আপনাদের উপস্থিতি দেখে ভালো লাগলো। এবার কথা যে বলতে আরম্ভ করলাম আমি, তো আমার সাথে সঙ্গ দেবেন, কতক্ষণ যে দেবেন সেটা জানি না। অতএব শুরুটা ভালো হলো, শেষটা ভালো হবে কি না এটা আল্লাহ রব্বুল আলামিন জানেন। তবে আমি আমার মতো করে কথা আরম্ভ করছি। আমি ভাইদেরকে বলছি, মায়েদেরকে বলছি, আপনারা আমার কথাগুলোর প্রতি একটু কান খাড়ো করেন। কেন আমি টেপ রেকর্ডের মতো একদিক থেকে বাজবো আর কেউ কথা আমার শুনছে না শুনে না, এটা আমি দেখব না, তা হবে না। আমি বাজব, আপনি যদি আমার দিকে কান লাগিয়ে রাখেন তাহলে, আর আপনি যদি অন্যদিকে কান রাখেন, আপনি নিজের ভেতরে কথা বলেন, নিজে নিজে ব্যস্ত থাকেন, তাহলে আমি ঠিকঠাক বাজতে পারবো না। আর দ্বিতীয় কথা হলো, আমি যে এসেছি তো আপনার কিছু রোগ আছে তাকে সারবো বলে, আমি যে এসেছি তো আপনার মনে কোনো কথা আছে সেটাকে শুনবো বলে। তাহলে আপনি যদি আমার কথা না শুনেন তো আপনার কথা আমি কখন শুনব? আপনি যদি আমার কথা না বুঝেন তাহলে আপনি আর আমাকে জিজ্ঞেস করবেনটা কি? এই জন্য সবটির কাছে আমার অনুরোধ, আমি কি কথা বলছি কথাগুলোর প্রতি একটু সুবিচার করুন। খুব বেশি রাত হয়নি, আর এই অনুষ্ঠানের মজলিসগুলো রোজ রোজ হবে না, আজকে একবার হয়েছে। যদি কিছুক্ষণ আমাদের নিদ্রার ব্যাঘাত ঘটে ঘটুক। এখন বাজছে ঘড়িতে রাত 11:15, আমি আরম্ভ করলাম 12:15, 12:30, এটা কোনো বড় রাত নয়। এ পর্যন্ত যদি সঙ্গ দেন তাহলে আলহামদুলিল্লাহ। এবার কথা আরম্ভ করলাম, কতটি লোক আমার দিকে আছেন কান দিয়ে আমি তা দেখছি, বিচার করছি, মাঝে মাঝে আপনাদেরকে জিজ্ঞেস করব। কথা হলো, রসুলুল্লাহ যখন নিজেকে নবী হিসাবে আত্মপ্রকাশ করেননি, তখন ওই মক্কার ডানে আর বামে ওই দেশে যতগুলো লোক ছিল সমস্ত দেশের লোকগুলোকে বলা হয়েছে জাহেল। জাহেল মানে কি? মূর্খ। তাহলে যুগটাই হলো মূর্খদের যুগ।
তো মূর্খ কেন বলা হলো, জাহেল কেন বলা হলো ওদেরকে? ওরা কি আমাদের মতো জ্ঞানবান মানুষ ছিল না? ওরা কি খায় না দায় না? ওদের কি সমাজ ছিল না? বিবি বাল বাচ্চা ছিল না? ওদেরকে কিসের জন্য বলা হলো যে এরা হলো জাহিলিয়াতের যুগ? তাহলে আপনাকে আমি বলতে চাইছি, আইন যদি কেউ ভাঙে তাহলে সে লোকটা হলো অপরাধী, আর আইন যদি কেউ মানে তো সে হলো শান্তিপ্রিয় লোক। আইনকে যারা মেনে চলে তারা ভদ্র, তারা সভ্য, আর আইন যারা মেনে চলে না তারাকে বলা হয় অভদ্র, তারাকে বলা হয় অসভ্য। তো সেই যুগের মানুষের কাছে আইন ছিল না, নিয়ম শৃঙ্খলা বলে কোনো জিনিস কিছুই ছিল না। নিয়মটা কি ছিল? জোর যার মুলুক তার, যার বাহুতে বেশি বল আছে সে মেরে থাপড়ে যেভাবে পারছে নিজের সংসার চালাচ্ছে। এটাই ছিল সেই দিনের নিয়ম। তাহলে এরকম যদি নিয়ম থাকে তো ওইখানে কি আর শান্তি থাকবে? ওইখানে কি আর মানুষেরা শিক্ষিত হবে? আর ওইখানকার মানুষেরা কি ভদ্র হতে পারবে? সোজা সোজা কথা, এরা তো জাহেল এবং এরা মূর্খ হবেই। সে যুগের মানুষের আপনাকে একটা উদাহরণ দিচ্ছি, শুধু একটা উদাহরণ। কি উদাহরণ আপনাকে দেব? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবাহ করেছিলেন নবীজির বেটি ফাতেমাকে। তো বিদায় হয়নি, বিবাহ করে রেখে দিয়েছিলেন বাপের বাড়িতে। বিদায় হবে তো তার আগে কিছু মোহরানা দিয়ে খাইয়ে দাইয়ে নিয়ে যাবে নিজের স্ত্রীকে। তো তার নিজের ছিল একটা উট, আর বদরের যুদ্ধের দিন ভাগ পেয়েছিলেন আর একটা উট দিয়ে হযরত আলী মালিক হয়েছিলেন দুটা উটের। তিনি মনে মনে বললেন, কিছু ব্যবসা করব দুটা উট নিয়ে গিয়ে, আর ব্যবসা করে টাকা পয়সা কামাই করব, আর করার পরে যে লাভ টাভগুলো হবে সেই লাভগুলো দিয়ে আমি মোহরানা আদায় করে খাইয়ে দাইয়ে নবীজির বেটিকে বিদায় নিয়ে আসব। বেঁধে রেখেছিলেন উট দুটাকে একটা আনসারি লোকের বাড়ির পিছন দিকে খেজুরের গাছে। একদিন দুপুরবেলা যাচ্ছেন যে উট দুটোকে দেখি কেমন হয়ে আছে। তো গিয়ে দেখছেন তো দুটা উটের মাঝকার ভুঁটির সামনে চাকু চালিয়ে পুরো পেটকে ফেড়ে দিয়েছে আর কলেজাকে মোচাকে বের করে নিয়েছে, উট দুটো মরে পড়ে আছে। এই ঘাঁটছো কেন মাইকটাকে জি?
আর বদলাতে হবে না, তোমার মাইক চিনা হয়ে গেছে, তুমি বেশি ঘাঁটিও না, যা ঘাঁটছো এতে আরো নষ্ট হবে। ভালো আছে, যেটা এখন বাজছে ভালো আছে, আর ঘাঁটাঘাঁটি করিও না। দুটো উটের যদি বুক চিরে দিয়ে জীবন নাশ করে দিয়ে থাকে, তো এই গরিব ছেলেটার মনে কতখানি ব্যথা হবে।